বলা হয়ে থাকে যে সকালে সূর্য দেখলে মোটামুটি দিনটা কেমন যায় অনেকে আইডিয়া করতে পারে একটা বৈষম্যের মধ্যেই আমাদের নতুন ছাত্রদের যে রাজনৈতিক দলটা জাতীয় নাগরিক পার্টির যাত্রা হয়েছে আবু সাইদের ভাইয়ের মন খারাপ পাশাপাশি বেসরকারি স্টুডেন্টদের সাপোর্টিং নাই আবার প্রথম দিনই তারা বিভিন্ন ধরনের বক্তব্য যেগুলো দিয়েছেন কেউ কেউ আশান্বিত হয়েছেন আবার অনেকে আশাহত হয়েছেন তবে মজার বিষয় হচ্ছে দল ঘোষণার দিনই মানে এর পরের দিন বা ওই দিনই ঘটনাটা সম্ভবত এক ধরনের গুন্ডামির ভূমিকায় চলে গেছে আমাদের এই সমন্বয়করা না না যাদেরকে টেলিভিশনে দেখেন মূল লিডার তারা না তাদের যারা অনুসারী আছেন সমন্বয়ক এই শব্দটা আস্তে আস্তে বিভিন্ন রকমের কালিমা এটাতে লেগে যাচ্ছে আজকে আমরা যেটা নিউজটা সিরাজগঞ্জের তারাসে আপনার খাবার হোটেল ও মুদি দোকান ভাঙচুরের অভিযোগে আটকের পর তিন সমন্বয়ককে জরিমানা এবং মুসলেকায় ছেড়ে দেওয়া হয়েছে নাটুর বনপাড়া মহাসড়কের খালকুলা বাজারে এই ঘটনা ঘটে ঘটনার প্রেক্ষাপট কি আপনার আশা হোটেল এবং রেস্টুরেন্টের মালিক জনাব আলিয়া ওনার বক্তব্য শুক্রবার সকাল এগারোটার দিকে ঢাকায় নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যাওয়ার পথে নাটুর থেকে আসছিল তিনটি ছাত্র জনতার বাস আর এই বাসগুলা তার হোটেলের সামনে থামানো হয় এ সময় হোটেলের অভ্যন্তরে তারা প্রবেশ করে দোকানে কেক কেনা নিয়ে তর্ক জড়িত হয় দোকান এবং কর্মচারীদের সাথে এক পর্যায়ে তারা তার কর্মচারীদের উপর গায়ে হাত তোলে আর বিশ্বের স্থানীয় মানুষ স্বাভাবিক ন্যায় নাই তিনি বলছেন যে ঢাকা থেকে ফেরার পর ফেরার পথে শনিবার ভোর পাঁচটার দিকে নিজেদের সমন্বয় পরিচয় দিয়ে হোটেল ও দোকান ভাঙচুর করেন তারা বাধা দিলে এক কর্মচারী আমাকে সহ তিনজনকে তারা মারধর করে এরপর স্থানীয়রা এসে এই তিন সমন্বয়ককে ধোলাই দেয় তারপর আটক করে এবং বাকিরা পালিয়ে যায় পরে তাদের মারধর করে পুলিশের সোপর্দ করে স্থানীয় জনগণ তো তারা থানার যিনি তদন্ত আছেন পুলিশ পরিদর্শক তিনি বলছেন যে উভয় পক্ষের সাথে আলোচনা করে বিষয়টি মীমাংসা করা হয়েছে শনিবার দুপুরে মুস্তাকায় তিন সমন্বয়কে ছেড়ে দেওয়া হয়েছে ভাঙচুরের ক্ষতিপূরণ হিসাবে তাদের থেকে সাত হাজার টাকা জরিমানা করে এবং পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তার উপস্থিতিতে এটা হয় এখন তারা ওই যে নতুন দলের সদস্য এই কারণে এরকম ছেড়ে দিল শুরু হয়ে গেছে দলের মাত্র আত্মপ্রকাশ ঘটছে এদিনে আইসা দোকান টোকান ভাঙচুর গুন্ডাম পুরা পুরো ছাত্রলীগ ক্যারেক্টার ঢুকে গেল দেখেন আমি একটা কথা আগেই বলে রাখি কেন জানি না কারণ এই সমন্বয়দের মধ্যে মেইন যারা একদম মূল্যে যারা আছেন তারাই দলটাকে কন্ট্রোল করতে পারবে আমার মনে হয় না কেন মনে হয় না হয়তো যতক্ষণ ইউনুস ক্ষমতায় আছেন নানান সুযোগ সুবিধা এরা পাবে কিন্তু এই অন্তর্বর্তী সরকার চলে গেলে রাস্তাঘাটে এরা দাঁড়াতেও পারবে না এই যে বিভিন্ন লোকাল এরিয়াতে এরকম ঘটনা ঘটছে কালকে আমি দেখলাম এক লক্ষ টাকা চাঁদার জন্য এক সমন্বয়ক রাজশাহী সম্মত বাড়ি দেখছেন তো ভিডিওটা ভাইরাল শুরু হয়ে গেছে এদের দল ক্ষমতা তো দূরের কথা বাট এরা ভাবছে ডক্টর ইউনুসমান এদেরকে ক্ষমতায় নিয়ে দিবে পদত্যাগ করছে নাহিদ উপদেষ্টা বলতেছে প্রেস সচিব বলতেছে প্রধানমন্ত্রী হবে তো এদের কাছে মনে হয় একটা সেট আপ আছে নাকি আসলে আমি নিজেও বুঝি যে দলটা ঘোষণা হলো জনগণের উপস্থিতি দেখলাম নাম ওই রকম একটা নির্দিষ্ট লেভেল তাও আবার কিছু আসছে সরকারি বাস টাস দিয়া ডিসিরা বাস টাস দিয়া দিছে ফ্রিতে এটা নিয়ে আবার মার্কেটে তোলপার পার এগুলা কইরা বুঝি মানুষের কাছে এরা জায়গা পাবে আবু সাইদের পরিবারের সাথে যেই অন্যায়টা করছে এটা আমার কাছে কোনোভাবেই গ্রহণ করার মতো হয় নাই সাইদরে বেঁচেই তো আজকে তারা উপদেষ্টা সোজা বাংলা আমি যদি বলি আপনারা বলা থাকে না যে স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন যে কোনো কিছু কিনা ফেলা যায় মানে গড়িয়া ফেলা যায় কিন্তু এটারে ধৈরে রাখা কঠিন সতর্ক হতে হবে এখন এদের বিরুদ্ধে এদের এই দল কি ব্যবস্থা নেই আমরা সেটা দেখতে চাই আগে তো বলতো যে রাজনীতিবিদরা এটা সেটা এটা সেটা তো এদের তিনজনের বিরুদ্ধে এরা কি থানায় মামলা করাবে বহিষ্কার সাময়িক এগুলো আওয়ামী করছে বিএনপিও করে বিএনপি এক লুটারের থেকে আরেক লুটারের হাতে যাবে না তো এখন নিজেরাই তো লুটারের ভূমিকা চলে গেছে কিছু কিছু জায়গায় কথা বলার মতন যোগ্যতার থাকবে থাকবে না দেখেন শক্ত সমালোচনা করতে হবে না তো আপনারা সোজা হবেন না আমাদের কাজ হচ্ছে সমালোচনা করা সার্বজনীন ভালো থাকুন